হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, কেমন আছো? আজকে আমি বানাবো ময়দার টবগা। সেই জন্য আমি নিয়েছি টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, মিষ্টি জিরের গুঁড়ো, তেজপাতা, গোলমরিচের গুঁড়ো, মরিচ আর মশলার গুঁড়ো। এদিকে আমি আলুগুলো সিদ্ধ আলু নিয়েছি, তোমরা চাইলে আলু চটকে নিতে পারো বা নাও দিতে পারো। এদিকে ময়দার জন্য আমি ডো করার জন্য পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো জল দিয়েছি। ডোটা ঘন হবে, পাতলা হবে না। তারপর আমি কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি। এদিকে গোটা জিরে দিলাম, শুকনো মরিচ দিলাম, তেজপাতা দিলাম। এবার টমেটো দিয়ে দিব। এবার সামান্য পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সিদ্ধ আলু দিয়ে দিয়েছি। এবার আদা বাটা, জিরা বাটা, গোলমরিচের গুঁড়ো, ইং, কাঁচা দিয়ে দিলাম। এবার ভালো কষিয়ে এবার জল দিয়ে দেব। পানিটা এবার টকবগিয়ে ওঠার পর আমি আস্তে আস্তে টবগাটা দিয়ে দেব। টবগাটা তোমরা সাথে সাথে নাড়বে না, কিছুক্ষণ পর নাড়বে, যখন ভেসে উঠবে। এবার আমি মশলা দিয়ে সামান্য পরিমাণ চিনি দিয়ে নামিয়ে নেব। চাইলে ধনিয়া পাতা দিতে পারো, আমার কাছে ধনিয়া পাতা ছিল না। কেমন হয়েছে বন্ধুরা?